হাই গাইস, প্রথমে চাচার কথাটা শুনেন। চাচার কথাটা শোনার পরে আপনার মতামতটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে হবে।
করতেছে এটা এক বালা। বিএনপি কি করতেছে? একটা কুত্তার বাচ্চা যদি দুধ কলা খাওয়ায় পনেরো বছরে বড় করি, এই কুত্তার আমার গান গাইবো, আপনার গান গাইবো? বাংলাদেশে সব ডিস্ট্রিক্ট থেকে সাত লক্ষ মহিলা আছে স্বামীর ঘর সাইরা তখন লাগি কইছেন ভোট বর্জন করতে, করছে না? না এটা করছে না। করার পরে আপনারা কি করলেন? নির্বাচনের সাত তারিখ হয়ে গেল, নির্বাচন হইলো, ক্ষমতা তৈলো, শপথ বললো, ইয়ার আপনার বোয়া কোন কেমনে? কে লেগি বোয়া কোন? পেঁয়াজ ছাড়া যদি তরকারি খাওয়াইতারে, ভাতের ফ্যান খাওয়াইতারে, আড়ার ফ্যান খাওয়াইতারে, বুরসা ক্ষমতা এরকম ব্যাপার কি জিগায়? কি জিগান আপনার হাসান নাকি মানুষের নিয়ে? হ্যাঁ তো ডাকাতি করতেছে, এটা এক বালা। আওয়ামী লীগ ডাকাতি করতেছে, এটা এক বালা। বিএনপি কি করতেছে? আমি এটা আপনার ঘরে সবারই গেলাম, মানে বিএনপি অফিসের সামনে দাঁড়ায় গেলাম, বিএনপি কি করতেছে কোন আনসার দেখে দোষ শুরু করেন বা পুলিশে বাধাতে। আচ্ছা, আপনি যদি ছোটবেলাতে একটা কুত্তা বাচ্চা পাইলে বড় করেন পনেরো বছরে, তো কুত্তাটা কি আপনার গান গাইবেন আমার গান গাইবো? একটা কুত্তার বাচ্চা যদি দুধ কলা খাওয়ায় পনেরো বছরে বড় করি, এই কুত্তাটা আমার গান গাইবো, আপনার গান গাইবো? আর রাজনীতি করতে গেলে পুলিশ নামক একটা আইল্যান্ড আছে, এই আইল্যান্ডের ওভারটেক করতে হইব। যদি কোন আল্লাহ নিব তখন রাস্তা তাই বুঝে বুঝতে বন্ডামি করেন না, বাতের বেড়ে বেচছেন না, এইটাকে বাধা দিব, গাড়িতে মাথা নামাইলে দিব। তাইলে না আপনার আন্দোলন করবেন, আপনার আইন পিকনিক করতেন, আইন বাতের বেড়ে বেচতেন। ও তিন মাস আগে গেছেন মার খেয়ে একবার, আবার আজ গাইছেন, কে লেগে এলেন আজগা? বাংলাদেশে সব ডিস্ট্রিক্ট থেকে সাত লক্ষ মহিলা আছে স্বামীর ঘর সাইরা তখন লাগি, তখন ভালোবাসার টানে, তখন লাগে আড়াইশ তারিখে বারো লক্ষ লোক আইছে। তোমরা কি করছো? কি করছেন আপনারা? দেখেন আপনারা বিএনপি কি করছে দেখাই তখন, খালি হ্যাগরটা দেখেন, খালি হ্যাগরটা দোষটা দেখেন, আপনার ঘরটা দেখেন না। কইছেন ভোট বর্জন করতে, করছে না? না এটা করছে না। করার পরে আপনারা কি করলেন? আপনারা হ্যাঁ কি করছে এটা আমরা জানতাম চাইতেছি। বিএনপি কি করছে এটা জানতাম চাইছি। হেই তো হের ঘর ঠিক করবার লাগি যা যা করার দরকার তা তা করছে। ওই যারে গার ফালাই জন্য কাম গার ফালাই দিব, যারে জেলনি কাম হেরা জেলনি নিব, যারে ফেসা ধরন কাম ফেসা দিব, যারে গুম করার কাম হেরা গুম করবো। কোনো কিছু করার ভাই আছে? তো হেরাটা যারা ঠিকই চালাই দিতেছে। তো বউ তো আপনারা না, মামার চাইকা পারমিশন নিয়া মামি লগে প্রেম করা যাবো? কেউ করতে পারবে? আপনারা মিডিয়া চালান কোন পারবেন? মামার থেকে পারমিশন নিয়া মামি ব্যাগনা প্রেম করতে আমি দেখছি, কিন্তু মামার থেকে পারমিশন নিয়ে মামির লগে প্রেম করুন যাবো এরকম ধরনের দেখছেন? কেউ জানা আছে? কেউ আছে? তো পুলিশের থেকে পারমিশন নিয়ে আন্দোলন কইরা হাসিনার নামাই লেবেন, আমরা কি বোকা না পাগল? বিএনপি কি বোকা না পাগল? মামার সে পারমিশন নিয়ে যদি মামির লগে প্রেম না করা যা, তো পুলিশের থেকে অনুমতি নিয়ে আন্দোলন করে আপনারা হাসিনার নামাই লেবেন, এটা ভাবেন কি কইরা?